আর রেজিস্ট্রেশন 12-তে registration, X Corolla, AC engine gear
12-তে রেজিস্ট্রেশন। জি, 12-তে registration, X Corolla, AC engine gear সবকিছু গাড়ির সাথে একদম 100% জেনুইন এবং অথেন্টিক আছে।
একদম
এটা মডেলটা হচ্ছে 2011, রেজিস্ট্রেশনটা হচ্ছে 2012-তে, পেপারসপত্র ফুললি আপডেট করা আছে।
করোলা।
আবারও এক্স করোলা বড় ভাই, আমাদের কালেকশনে কিন্তু ভাই হিউজ পরিমাণ এক্স করোলা আছে,
আচ্ছা, এটা মডেল কত ফয়সাল ভাই? আচ্ছা, এক্স করোলা আমাদের এই ভিডিওতে একটাই আছে, বাট বাকি আরো দুইটা এক্স করোলা আছে।
একটাই আছে।
এগুলো আমাদের Business 99 পেজটা ভিজিট করলে আমরা প্রাইজে বলে দিচ্ছি দুইটা এক্স করোলা, এই পাশে একটা ওই পাশে একটা এক্স করোলা আছে।
জি
আপনারা অবশ্যই পেজটা অবশ্যই ভিজিট করবেন।
পেয়ে যাবেন।
সুপ্রিয় দর্শক, Business 99 Facebook page plus YouTube channel, যে যেখান থেকে আমাদের সাথে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমরা অলরেডি আবার চলে আসছি সামি কার এন্টারপ্রাইজ। আর সামি কার এন্টারপ্রাইজ মানে সাধ্যের মধ্যে
শখের গাড়ি,
শখের গাড়ি, সাধ্যের মধ্যে প্রিয় গাড়ি আজকে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
শখের গাড়ি,
সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে, কেউ টানাটানি করবেন না। আর আজকে লাইভ, আজকে ভিডিওতে থাকবে কি একটা বড় ভাই বিমান।
বিমান থাকবে, বিমান, বিমান,
ভাই কোটি টাকা না লাখ টাকা?
লাখ টাকার বিমান ভাই, বিমান পাওয়া যাবে ইনশাল্লাহ।
লাখ টাকায় বিমান পাওয়া যাবে ইনশাল্লাহ। ওকে, বিমান না পারলে বিমানের স্বাদ অন্তত পাওয়া যাবে।
জি অবশ্যই পাওয়া যাবে।
ওকে, আর আজকে আমরা পেপারস আপডেট গাড়ি কত টাকা দিতে পারবো বড় ভাই?
এটা ভাই 3.5 লাখ টাকায় পেপারস পত্র অটো গাড়ি দিতে পারবো, আবার অটো, এসিও কমপ্লিট।
মা বা আবার অটো, এসিও কমপ্লিট, মাথা নষ্ট। ঠিকানা বলেন ফয়সাল ভাই।
ঠিকানাটা হচ্ছে plot number 1/5/A, road number 3/A, Mohammadi housing, Mohammadpur limited 3-এর ঠিক ঢালে সামি কার এন্টারপ্রাইজ।
ওকে, লোকেশন চিনতে অসুবিধা হলে স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই ফোন দেবেন, আর ডিসক্রিপশনে অ্যাড্রেস দেওয়া আছে।
জি অবশ্যই।
আর আমরা প্রথম শুরু করবো কি দিয়ে ফয়সাল ভাই?
প্রথমে শুরু করবো হচ্ছে ভাই টয়োটা 110, 110।
110। আচ্ছা, এটা মডেল কত ভাইয়া?
এটা মডেলটা হচ্ছে 96-এর, রেজিস্ট্রেশনটা হচ্ছে 2002 ভাই।
2002।
জি পেপারসপত্র ফুল কমপ্লিট।
ওকে, papers complete,
আর হচ্ছে সেটা সিসিটা হচ্ছে ভাই 1500, সিএনজি ইনস্টল করা আছে।
AC complete, papers complete.
জি
Okay, back সাইডটা দেখি। আবার সিএনজি তো কনভার্সন করা, সিএনজি করা আছে, 15 সিরিয়াল।
জি সিএনজি ইনস্টল করা আছে। জি কোনো ধরনের কোনো হিটিং হিস্ট্রি নেই ভাই।
মাশাআল্লাহ, কোনো খোলা কাটা মাইন নেই ভাইয়া। দেখেন গাড়িটা অনেক ওল্ড মডেল হলে কিন্তু অনেক চমৎকার একটা গাড়ি। দেখেন সিট কভারগুলো একেবারে নতুন লাগানো, কোনো হিটিং হিস্টোরি আছে কিনা আপনারা এসে দেখে নেবেন, কোনো সমস্যা না।
জি
সিসি হচ্ছে কত ভাইয়া?
1500, 1500, All option auto.
1500, অল পাওয়ার 1500। আচ্ছা, দাম দিলাম কত ভাইয়া
দাম দিলাম হচ্ছিল ভাই মাত্র 6 লাখ 20, আজকে এর জন্য 6 লাখ, 6 লাখ,
আজকে? 6 লাখ, 6 লক্ষ টাকায় পেপারস কমপ্লিট গাড়ি।
110। জি পেপারস কমপ্লিট গাড়ি।
আচ্ছা, নেক্সটে কি থাকবে ফয়সাল ভাই?
নেক্সট টাইম থাকবে হলো গিয়া ভাই আর একটা চমক, 100 ওয়াগান এটা।
আচ্ছা, 100 ওয়াগন।
জি 100 ওয়াগান।
ওকে, এটা মডেল কত ভাইয়া?
এটা মডেলটা হচ্ছে 95-এর, রেজিস্ট্রেশনটা হচ্ছে 2001 ভাই।
2001।
জি
আচ্ছা, auto gear, papers complete, AC complete.
auto gear. জি papers পত্র fully complete, AC complete, সিএনজি ইনস্টল করা আছে ভাই, সিএনজি ইনস্টল করা আছে।
আচ্ছা, এবং সিএনজিও করা আছে, কোনো খোলা কাটা মায়ের, এই যে দেখেন চাকাগুলো দেখেন, আছে খোলা কাটা মায়ের ভাই, একদম ছোট করে ফয়সাল ভাই,
কোনো ধরনের কোনো খোলা কাটা মাইন নাই ভাই। ছোট করে ভাই আপনার জন্য তো কিছু রাখতে পারি না ভাই আমি, আমার জন্য তো কষ্টসাধ্য হয়ে যেতেছে সবকিছু। এটা কত দিব বলেন, দেখাই দেন আগে বলেন
এই যে 3,70,000 ভাই, 60 করে দেন, এটা বেশি, এটা 50।
কত দিব বলেন, আপনি বলেন। হ্যাঁ 60 না 50 যান, দিছি যেহেতু দিছি আপনার জন্য, যান যান যান, না না বলেন সমস্যা নাই।
আর অনেকগুলো তো চাপাই লাগছি এলাকা ভয়ে, আমি একটু কম কমাইছি। আচ্ছা 50।
50।
আচ্ছা, নেক্সট আমরা দিব একটা এলিয়ন।
এলিয়ন। জি বড় ভাই, এলিয়ন এটা হচ্ছে ভাই হোয়াইট পাল কালারের 2003-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন হওয়া গাড়ি।
আচ্ছা ফয়সাল ভাই বলেন, এটা মডেল কত?
প্লাস হচ্ছে হলো এটা জন্মগতভাবে ভাই octane type, Octane type.
octane.
জি,
আচ্ছা, অকটেন ড্রাইভের এলিয়ন পাইছি আমরা। এটা মডেল কত বলেন ভাইয়া?
মডেল হচ্ছে ভাই 3-এর।
3-এর মডেল।
জি, রেজিস্ট্রেশনটা হচ্ছে ভাই 2007-এর।
আর রেজিস্ট্রেশন 7-এর রেজিস্ট্রেশন, 3-এর মডেল,
জি, যারা নাকি অকটেন টাইপ গাড়ি খুঁজতেছেন তারা চলে আসবেন।
অকটেন ড্রাইভ। এবং এটা হচ্ছে হোয়াইট না, এটা পাল, হোয়াইট পাল।
এটা হোয়াইট পাল। জি জি
21 সিরিয়াল, টিভি, ব্যাক ক্যামেরা সব কিছু কমপ্লিট।
জি,
আচ্ছা, পেপারস কমপ্লিট এবং অকটেন দিবেন। এটা মডেল কত বলেন ফয়সাল ভাই?
মডেলটা হচ্ছে ভাই 2003-এর, রেজিস্ট্রেশনটা হচ্ছে 2007-এর।
7-এ।
জি, ছোট করে বলে দেবো ভাই, দেওয়া আছে 13 লাখ 80, 13 লাখ 80।
বলে দেন ভাই, ছোট করে বলে দেন। হ্যাঁ,
ভাইয়ের জন্য 13 লক্ষ 50 হাজার, 13 লাখ 50,
13 লাখ 50, 13.50, তেলের গাড়ি।
তেলের গাড়ি। জি ভাই, নেক্সট দেখবো হচ্ছে হলো ভাই, আমরা যদি এই পাশ দিয়ে আসি তাহলে এক্স নোয়া, এক্স নোয়া, এক্স নোয়া।
ওকে, নেক্সট। হ্যাঁ বড় ভাই, এক্স।
জি,
আচ্ছা, এক্স নো দিম আগে।
এক্স নোয়া আগে দিব ভাই।
আচ্ছা, এক্স নো, হ্যাঁ।
এক্স নোয়া এটা হচ্ছে হলো বড় ভাই 2004-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন হওয়া গাড়ি, 7-এর রেজিস্ট্রেশন হওয়া গাড়ি।
আচ্ছা, 4-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন,
সামনে পিছনে গ্লাস থেকে শুরু করা হেডলাইট, ব্যাকলাইট সবকিছু অরিজিনাল আছে ভাই এটা।
অরিজিনাল।
জি,
ওকে, 4-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন, পাল কালার,
7-এর রেজিস্ট্রেশন হয়েছে, লাল কালার। জি বড় ভাই,
AC touch,
AC touch,
dual AC, central AC, central AC, central AC.
central AC ভাই, central. জি,
দেখেন পাল কালার এবং জাপানি স্টিকারগুলো আছে, এতে গ্লাস অরিজিনাল। ওকে, এটা সিএনজি না এলপিজি ফয়সাল ভাই?
এটা সিএনজি ইনস্টল করা আছে ভাই।
সিএনজি করা আছে। দাম বলে দেন ভাইয়া।
দামটা হচ্ছে ভাইয়া 13 লাখ 80, 13 80।
13.80। আজকে কমাই দেন।
কমাইছি ভাই, আপনি দেখেন, আপনি বলার আগেই কমাই দিছি, দেখান আপনি,
দেখেন ভাই কি করছে দেখছেন, এটা ছিল কিন্তু 14, কিন্তু আজকে করে দিলাম কত?
আগেই কমাই দিছি, 13 80।
13.80। Thank you very much. Next ভাই
নেক্সট হলো বিমান ভাই, বিমান, বিমানের 7 লাখ টাকা।
বিমান, বিমানের 7। আচ্ছা বলেন ভাইয়া, এটা মডেল কত?
হ্যাঁ, এটা মডেলটা হচ্ছে 2011, রেজিস্ট্রেশনটা হচ্ছে 2012-তে, পেপারসপত্র ফুললি আপডেট করা আছে। আর এটা হচ্ছে হলো সিএনজি ইনস্টল করা, সিসিটা হচ্ছে হলো ভাই 2500 সিসি।
2500 সিসি, 2500 সিসি, পাল কালার।
জি, সিসিটা 2500 সিসি, কাল কালার। জি,
দেখেন 11 মডেল না?
11 মডেল। জি ভাই,
আচ্ছা, 11 মডেল, অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে।
আর এটাতে সানরুফ নাই, কিন্তু হাফ টপটা আছে ভাই।
আচ্ছা, একটু দেখাই দিতেছি। এই যে এই সিটগুলো হচ্ছে ক্যাপ্টেন সিট নাকি?
জি, captain seat
Leather captain seat. 2700 CC, 2500 না?
2500 CC ভাই, 25। জি ভাই 2500, কিন্তু এটা হচ্ছে হলো এমপিভি ক্যাটাগরিতে পড়ে,
2500 সিসি। আচ্ছা দেখেন চাকাগুলো দেখেন,
একদম ফ্রেশ কন্ডিশন আছে ভাই, কোনো ধরনের কোনো হিস্ট্রি নাই ভাই,
কোনো অ্যাক্সিডেন্ট নাই তো ফয়সাল ভাই? আচ্ছা, পেপারস কমপ্লিট, এসি কমপ্লিট।
পেপারস কমপ্লিট।
দাম কত দিবেন ফয়সাল ভাই?
আপনিই বলেন এটার দাম ভাই, এটার দাম আর আমি কি বললাম বলেন, বলেন।
হ্যাঁ, 13 লাখ।
না, আরো কম, 12 লাখে কম,
12 লাখ। না ভাই, আমি বলতাম না, তাহলে আপনি বলেন।
11 লাখ 50 যান আজকের ভিডিওতে।
11.50।
যে 11 লাখ 50।
এক্স করোলা কিন্তু 12 লাখ লাগে, আমি 11.50 বলে কি মাইর খাবো নাকি?
না না ভাই, 11 লাখ 50। জি, পেপারস পত্র ফুল কমপ্লিট।
11.50, পেপারস কমপ্লিট। আচ্ছা, এক্স করোলা আছে না বড় একটা?
এক্স করোলা আছে আরেকটা, আবারও এক্স করোলা বড় ভাই।
আবার এক্স করোলা। আচ্ছা, এটা মডেল কত ফয়সাল ভাই?
আমাদের কালেকশনে কিন্তু ভাই হিউজ পরিমাণ এক্স করোলা আছে,
আচ্ছা, এক্স করোলা আমাদের এই ভিডিওতে একটাই আছে, বাট বাকি আরো দুইটা এক্স করোলা আছে।
একটাই আছে।
এগুলো আমাদের Business 99 পেজটা ভিজিট করলে আমরা প্রাইজে বলে দিচ্ছি দুইটা এক্স করোলা, এই পাশে একটা ওই পাশে একটা এক্স করোলা আছে, আপনারা অবশ্যই পেজটা অবশ্যই ভিজিট করবেন।
জি পেয়ে যাবেন।
ভাইয়া এটা বলেন।
এটা হচ্ছে 6-এর মডেল, 12-তে রেজিস্ট্রেশন হওয়া গাড়ি ভাই। সামনে পিছনে গ্লাস অরিজিনাল, প্রত্যেকটা হেডলাইট থেকে ব্যাকলাইট থেকে শুরু করে যা কিছু আছে একদম গাড়ির সাথে র অবস্থায় আছে, কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই।
আচ্ছা, কোনো অ্যাক্সিডেন্ট নেই। 6-এর মডেল
6-এর মডেল, 12-তে রেজিস্ট্রেশন, সিএনজি ইনস্টল করা আছে ভাই।
12, 6-এর মডেল 12-তে রেজিস্ট্রেশন।
এবং কি এটার ভিতরে হচ্ছে হলো বেজ ইন্টেরিয়র ভাই,
একটু দেখাই দিই আমরা, দেখেন 6-এর মডেল 12-তে রেজিস্ট্রেশনের এক্স করোলা দেখাইতেছি। Sound system, AC, papers, Faisal ভাই
যা কিছু আছে সব কিছু ওকে আছে ভাই।
সব ওকে।
আর সে পেপারসটা হলো ভাই 25 সাল পর্যন্ত আপডেট।
25 পর্যন্ত কমপ্লিট পাবেন। এতে গ্লাস অরিজিনাল, কোনো হিটিং স্টোরি আছে কিনা, ফিজিক্যাল সিএনজি না এলপিজি বড় ভাই?
জি, কোনো ধরনের কোনো হিটিং হিস্ট্রি নাই ভাই এটাতে। এটা হচ্ছে সিএনজি ইনস্টল করা আছে বড় ভাই, 12-তে রেজিস্ট্রেশন।
সিএনজি। 6-এর মডেল আর রেজিস্ট্রেশন 12-তে registration, X Corolla, AC engine gear
জি, 12-তে registration, X Corolla, AC engine gear সবকিছু গাড়ির সাথে একদম 100% জেনুইন এবং অথেন্টিক আছে।
একদম ছোট করে বলে দেন ভাইয়া।
জি ভাই, ছোট করে আপনার জন্য তো ভাই কিছু রাখতে পারি না ভাই।
না বলেন, রাখার দরকার নেই, আজকে অনেকদিন পর আইসি, রাখিয়ে না কিছু।
হ্যাঁ, অনেকদিন পরে আসছেন, এটা 13 লাখ 80 ভাই।
13.80 না, আজকে 70 করে দেন।
বড় ভাই আপনি তো কি করতেছেন, আমি তো কিছু বুঝতেছি না, আপনি তো ডিসকাউন্ট নিতে একদম শেষ হয়ে গেলাম।
হ্যাঁ
আপনি দেখান যে কত করছি অথবা কি করছি
ভাই কি করতেছে? 14.50,
ভাই, কত করছি? 13.80।
13.80,
আরো ডিসকাউন্ট দিব অবশ্যই, Business 99 কথা বলতে হবে, এটা আসতে হবে।
এটা আসতেই।
জি, ঠিকানাটা হচ্ছে হলো ভাইয়া plot number 1/5/A, road number 3/A, Mohammadia housing, Mohammadpur limited 3-এর ঠিক ঢালে সামিকা এন্টারপ্রাইজ।
আচ্ছা যাক, ঠিকানা বলেন তাহলে ভাই আসার জন্য। ওকে
অপোজিট থেকে যদি আসে কেউ গাবতলী অথবা মোহাম্মদপুর বাস স্ট্যান্ডের হাইওয়ের রাস্তাটা, এটা হচ্ছে হলো সুরের দ্বারার ঠিক অপোজিট পাশে সামিকা এন্টারপ্রাইজ।
ওকে, ফয়সাল ভাইকে ধন্যবাদ, যারা সম্পূর্ণ ভিডিওটি দেখছেন ওই ভাইদেরকে ধন্যবাদ জানাচ্ছি।
জি ভাই,
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ ভাই।